কি বস, ভালো তো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অনেকেই অপেক্ষায় আছো যে জিৎদার নতুন কোনো সিনেমার আপডেট কবে আসবে। সত্যি কথা বলতে মানে তিরিশে নভেম্বরে মানে অনেকের আশা ছিল যে একটা ভালো কিছু মানে অ্যানাউন্সমেন্ট হবে সিনেমার, কিন্তু সেখানে কিন্তু কোনো আপডেট পাওয়া যায়নি। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের পঁচিশে ডিসেম্বর একটি বড়দিনের একটি মানে ফেস্টিভ্যাল টাইপের দিন গেল, সেখানেও কিন্তু কোনো আপডেট পাওয়া যায়নি কোনো সিনেমার। তারপরে ফার্স্ট জানুয়ারি, সেখানেও কিন্তু অনেকে আশায় ছিল যে ভালো কিছু একটা আপডেট আসতে পারে, কিন্তু সেখানেও কোনো আপডেট আসেনি এখনও পর্যন্ত। যত মানে অপেক্ষার মানে অবসান, কিন্তু সবারই ধৈর্য কিন্তু কিন্তু শেষ আর হলো না। কিন্তু সত্যি কথা বলতে মানে এটা কোনো কেউ খারাপভাবে না নেওয়াই ভালো, কারণ জিৎদার যে সিনেমার আপডেটটা আসবে সেটা একটু সময় লাগলেও কিন্তু বড় কিছু আসতে চলেছে, এটাই বলতে পারি। কারণ যে সিনেমা যেটি আপকামিং যে লিস্টে আছে, যে সিনেমাটা আসতে পারে সেটা হলো boomerang. বুমেরাংয়ের মানে বাজেট প্লাস তার অ্যাকশন সিকোয়েন্সের যা বাজেট আছে ভাই, এখানে কোনো বাংলা সিনেমা কিন্তু সেই বাজেটে তৈরি হয় না। সেখানে দাঁড়িয়ে সত্যি কথা বলতে boomerang নিয়ে যে আপডেটটা প্রথম আসবে, টিজার আসবে, সেই টিজারটা কিন্তু শুধুমাত্র বাংলায় আসবে না, বাংলা এবং হিন্দিতে দুটোই আসবে। ওই জন্যেই লেট হচ্ছে। শুধুমাত্র প্রথম আমরা জানি যে এটা বাংলা সিনেমা, তো প্রথমে বাংলা ডাবিংটা হয়ে যায়, যখন দ্বিতীয়বার যে যে ডাবিংটা হয় সেটা হলো হিন্দি। সেই হিন্দি ডাবিংটা করতে না একটা সময় লাগে, যেটা বাংলাতে যে সময়টা লাগে তার থেকে কিন্তু একটু বেশি সময় লাগে হিন্দি ডাবিংয়ে। সেখানে মুম্বাইয়ে যেয়ে কিন্তু মুম্বাই আর্টিস্টদের সাথে মানে সেই ডাবিংটা করা হয়, কিন্তু ওই জন্য এই টাইমটা লাগছে। কিন্তু যে ফার্স্ট লুকটা যেটা আসতে আসবে সেটা সত্যি কথা বলতে মানুষের ফার্স্ট লুকের থেকে অনেকটাই আলাদা হবে, অনেকটাই আলাদা। কারণ যে সিনেমাটা আসছে boomerang, আপকামিং যে সিনেমাটা, সেটা গোটা বাংলা ইন্ডাস্ট্রির একটা অন্যতম একটা মানে হাই বাজেটের সিনেমা, যেটা মানে কনসেপ্ট পুরো নতুনত্ব হয়, কোনো কথা হবে না। কিন্তু অপেক্ষার অবসান মানে অপেক্ষার ফল কিন্তু ভালো হতে চলেছে, এটা বলা যেতেই পারে। কিন্তু আরেকটা কথা বলি, যে আপডেটটা আসবে যখন আসবে, সব সিনেমার রেকর্ড, সব সিনেমার অ্যানাউন্সমেন্ট কিন্তু ছাপিয়ে যাবে জিদ্দা, এটা বলা যেতেই পারে ভাই। কারণ জিদ্দা কিন্তু ধামাকা নিয়েই আসে। কিন্তু গত যে জানুয়ারি মাসে বারো তারিখে জিদ্দা কালনাতে আসছে, একটা মানে পাবলিকের সাথে মানে একটা বিশাল বড় একটি মানে স্টেজ প্রোগ্রাম হবে, সেখানে যদি কিছু একটা আপডেট দেয় বুমেরাঙের, তাহলে ভাই পাবলিকের মধ্যে যে আপডেটটা দেওয়া মানে যেটা বাড়িতে বসে ইউটিউবের থেকে মানে আমি মনে করি কোনো গ্যাদারিং, কোনো মানে কোনো প্রোগ্রামে, কোনো স্টেজ প্রোগ্রামে যদি দেয়, সেখানে লাখ লাখ মানুষের ভিড় থাকে, সেখানে যদি কোনো আপডেট দেয় সেটা কিন্তু আরও বেশি প্রচার হয়।
যেমন আমরা দেখি জিৎদার বাড়ির সামনে যখন জন্মদিনে বহু মানে মানুষের ভিড় হয়, সেখানে যখন আপডেট আসে, যখন টিজার ট্রেলার আসে, তখন সেই জিনিসটা কিন্তু অনেক পরিমাণে ভিউজ হয়, সে সেটা কিন্তু অনেক পরিমাণে ভাইরাল হয়। যদি জিদ্দা যে কালনাতে যে আসছে জিদ্দা, সেখানে যদি কোনো আপডেট দেয় বা সেটি যদি মানে তার আপকামিং কোনো সিনেমার যদি কিছু বলে, সেটা কিন্তু ভালো রকম ভাইরাল হবে। সেটা সিনেমার ক্ষেত্রে অনেকটা পজিটিভ দিক হবে, কারণ সিনেমাটা এখনও পর্যন্ত কেউ কোনো জানে না, শুধুমাত্র jeet ফ্যান্স ছাড়া। সেখানে অনেক পাবলিক কিন্তু জানতে পারবে সেই প্রোগ্রামে যদি জিদ্দা যদি কোনো আপডেট দেয় boomerang এ, কালনাতে বাস স্ট্যান্ডে যে আসছে বারো তারিখে জানুয়ারি মাসে, তো অবশ্যই মানে যখন আসবে পুরো ব্লাস্ট হয়ে যাবে ভাই, ব্লাস্ট ধামাকা। যত সিনেমা আজ পর্যন্ত মানে অ্যানাউন্সমেন্ট হয়েছে সব কিন্তু ছাপিয়ে যাবে, কিন্তু সব রেকর্ড ভেঙে কিন্তু ছাপিয়ে যাবে। সবচেয়ে বেশি হাইপ থাকবে সেই সিনেমাটা হচ্ছে, সেটা হলো boomerang. আরেকটি সিনেমা নিয়ে আমি বলতে চাই, যেটি আপকামিং সিনেমা দেবের khadaan. খাদানের ফার্স্ট লুক তোমরা সবাই দেখে ফেলেছো অবশ্যই, আমার চ্যানেল থেকেও একটা শর্টস ছাড়া হয়েছে। তো সত্যি কথা বলতে দেবের যে কামব্যাক অ্যাকশন সিনেমায়, সেটা কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে খুবই ভালো। তো আবারও সেই পুরনো যুগ ফিরে আসছে দেবজিতের লড়াই, সত্যি কথা বলতে। কিন্তু এই কমার্শিয়াল সিনেমাতে না জিৎদাকে কিন্তু কেউ হারাতে পারবে না, এটা বলা যেতেই পারে। কিন্তু এবারে কিন্তু সমান সমানে টক্কর হবে দেখো। কিন্তু আমার বলতে গেলে মানে ফার্স্ট লুকটা জাস্ট আগুন লেগেছে বস, আগুন দুর্দান্তভাবে, মানে ফার্স্ট লুকটা ভালোই হয়েছে, ডায়লগটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু এক্সপ্রেশনটা একটু অন্যরকম হতেই পারতো, এক্সপ্রেশনটা একটু নর্মাল হয়ে গেছে পোস্টারে, কিন্তু বাকি সব ঠিক আছে। কিন্তু khadaan যে সিনেমাটা শুনছি ভালো একটি মানে বাজেটের সিনেমা হতে চলেছে এবং অ্যাকশন সিনেমা হতে চলেছে, মাস অ্যাকশন সিনেমা, এবং বিজিএমটা ভাই কিন্তু সেরা ছিল, এটা বলা যেতেই পারে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বিজিএমটা যারা শুনেছে এটা সেরা বিজিএম ছিল বলা যেতেই পারে। খাদানে কিন্তু বিজিএম আউটস্ট্যান্ডিং ছিল। দেবের কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করা সত্যি একটি ভালো ব্যাপার। আমরা অবশ্যই বাংলা সিনেমা সেই যুগ ফিরে আসবো। যদি বাংলা সিনেমা যদি কামব্যাক করতে হয় তাহলে কমার্শিয়াল সিনেমাকে অনেকটা বেশি জায়গা দিতে হবে। তো অবশ্যই একটা ভালো দিক। তো দেবের জন্য সত্যি শুভকামনা রইল এবং জিৎদার আপকামিং সিনেমার জন্য অবশ্যই শুভকামনা রইল। ভালো কিছু করে দেখাক বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলা ইন্ডাস্ট্রি অনেক গ্রো হোক, তো এটাই আশা রাখি। এবং দেবের তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, বাকি রয়েছে আমাদের জিৎদা। যখন দেবে ভাই, যত সিনেমা অ্যানাউন্সমেন্ট হয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে সব রেকর্ড কিন্তু ছাপিয়ে সেই সিনেমাটা এগিয়ে থাকবে।